5 মিনিটে সিজারের মতো অপারেশন শেষ কইরা নবজাতক শিশু স্বজনদের হাতে উঠায়া দিয়েই পালাইলেন ডক্টর। মানে আমাদের এই দেশে বর্তমানে চিকিৎসা ব্যবস্থা এই, নবজাতক শিশু স্বজনদের হাতে উঠায়া দেয় ডক্টর পালায়। কেন? তুমি কিসের ডক্টর? তুমি কেমন ডক্টর হইছো? সুস্থ পেশেন্ট, সুস্থ মা পায়ে হেঁটে ঢুকছে সিজারের কক্ষে, বের হলেন লাশ। তুমি কেমন ডক্টর? এই দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত হবে কবে? নবজাতক শিশুকে স্বজনদের হাতে উঠায় দিয়ে ডক্টর পালাইলেন। অবস্থা আশঙ্কাজনক দেখে অন্য হসপিটালে রেফার করে দেয়। এই দেশের চিকিৎসা ব্যবস্থা এই, আপনি যখন চিকিৎসা নিতে যাবেন, আপনার অবস্থা অবনতি কইরা অন্য হসপিটালে ট্রান্সফার কইরা দেয়। তারা দায় এড়ায়া যায়, তারা সেই দায়ভার নিবে না। অন্য হসপিটালে ট্রান্সফার কইরা দিলে তো তারা বাইচে গেল। দেশে কি কোনো আইন নাই? এই সমস্ত হসপিটাল, এই সমস্ত ডক্টরদের লাইসেন্স বাতিল করা হোক এবং এদের চিকিৎসা দেওয়া আজীবনের জন্য নিষিদ্ধ করে দেওয়া হোক। কারণ এদের মতো ডক্টরদের কারণে আমাদের দেশের সহজ সরল মানুষগুলো মারা পড়ছে। একটাবার চিন্তা করে দেখেন, একটা গর্ভবতী মা, সে এমনিতেই আশঙ্কাজনক অবস্থায় থাকে, তারপরে তারা কিভাবে সিজার কইরা দুনিয়ার থেকে বিদায় করে দেয়। আপনি যদি এই পেশায় দক্ষ না হয়ে থাকেন, আপনি কেন এটা করেন? না, না, আমি এখানে বলবো না যে আপনারই করতে হবে। আপনি না পারলে বলবেন, "আমি পারবো না, আমি এটা পারি না।" 2 দিন পর পর এরকম ঘটনা ঘটেই চলছে। মানে গর্ভবতী মাকে সিজারের কক্ষে ঢুকায় সুস্থ সবল, বের হয় লাশ। আর অবস্থা একটু অবনতি দেখলে অন্য হসপিটালে রেফার করে দেয় কাজ কাম শেষে। যে কারণে এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিচারের দাবি জানাচ্ছি। এরকম ডক্টর এবং হসপিটাল আজীবনের জন্য নিষিদ্ধ এবং বন্ধ করে দেন। আর এই সমস্ত ডক্টরদের লাইসেন্স যেন বাতিল হয়ে যায়।